প্রাচীনকালে একজন রাজা ছিলেন। রাজার একটিমাত্র কন্যা ছিল এবং তিনি তাকে খুব ভালোবাসতেন। তিনি তার যত্ন নিতেন এবং তার সকল আবদার পূরণ করতেন। রাজা প্রায়ই তাকে জিজ্ঞেস করতেন, আমার চেয়েও বেশি দয়ালু কেউ আছে কি? মেয়েটি সবসময় একই উত্তর দিত, হ্যাঁ, আপনার চেয়েও বেশি কেউ দয়ালু আছে। যতবার রাজা এই প্রশ্নটি করতেন, ততবারই মেয়েটি একই উত্তর দিত। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে এবং আপনারা আরও এমন হৃদয়স্পর্শী ভিডিও দেখতে চান, তাহলে আমার এই বাংলা ইসলামিক হিস্ট্রি ইসলাম চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন তাৎক্ষণিক আপনার কাছে পৌঁছয়। বন্ধুরা, আমরা গল্পে ফিরে যাই। এতে রাজা খুব কষ্ট পেল এবং মনে মনে প্রতিজ্ঞা করল এবং শপথ করলেন যে তিনি তার মেয়েকে একজন ভিক্ষুকের সাথে বিয়ে দেবেন। এভাবেই দিন চলে যাচ্ছিল তাদের। একদিন একজন ভিক্ষুক রোহান রাজার কাছে সাহায্য চাইতে এলো। রাজা তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি বিবাহিত? ভিক্ষুক রোহান উত্তর দিল, কেন জাহাপনা? রাজা বলল, এমনিতেই, তুমি বলো তুমি বিবাহিত কিনা। ভিক্ষুক রোহান বলল, না, আমি বিবাহিত নই। রাজা বলল, আমি তোমার জন্য একটি মেয়ে দেখছি, তুমি তাকে বিয়ে করবে? রাজা আরও বললেন, আমি আমার মেয়ের সাথেই তোমার বিয়ে দেব। ভিক্ষুক রোহান রাজার কথায় অবাক হয়ে ক্ষমা চাইলেন। ভিক্ষুক রোহান রাজাকে বলল, আমার বিয়ের জন্য কিছু নেই। ভিক্ষুক রোহান আরও বলল, আমার কাছে কোনো টাকাও নেই, শুধুমাত্র একটি ঘর। রাজা তখন শপথ করে বললেন যে সে কোনো খরচ ছাড়াই তার মেয়েকে বিয়ে দিবে। রাজকুমারী ফাতিমা শুধু তার পোশাক নিয়ে তার সাথে যাবে। রাজা তার মেয়ে ফাতিমাকে তার পোশাক আনতে বলল এবং ভিক্ষুকের সাথে যেতে আদেশ দিলেন। রাজকুমারী ফাতিমার কোনো বিবাহ বা উৎসব ছাড়াই বিয়ে হয়ে গেল। রাজকুমারী শুধু তার পোশাকের ব্যাগ নিয়ে রাজপ্রাসাদ থেকে ভিক্ষুকের সাথে বেরিয়ে গেল। তারা শহরের এক প্রান্তে অবস্থিত একটি ছোট কুঁড়ে ঘরে গেল, যেখানে ভিক্ষুক রোহান থাকত। ভিক্ষুক রোহান কুঁড়েঘরের ভিতরে রাজকুমারীর সাথে বসল এবং তাকে বলল যে তার বাবা রাজা তাকে এই বিয়ের জন্য বাধ্য করেছেন এবং তার কিছুই করার ছিল না। রাজকুমারী খুব নম্রভাবে তার সাথে কথা বলল এবং বলল যে সে দুঃখিত নয় এবং আল্লাহর ইচ্ছায় সন্তুষ্ট, তার ভাগ্য যাই হোক না কেন। রাজকুমারী আরও বলল, আমাদের হাল ছেড়ে দেওয়া উচিত নয় এবং আমাদের পরিস্থিতি পরিবর্তন করা উচিত। রাজকুমারী আরও বলল, তোমাকে আমার সাহায্য করতে হবে। রাজকুমারী তার হাতের আংটিটি খুলে তাকে দিল এবং বলল, যাও, এই আংটিটি বিক্রি করে এই কুঁড়ে ঘরের চেয়ে ভালো একটি ছোট বাড়ি ভাড়া করো। ভিক্ষুক রোহান আংটিটি বিক্রি করে একটি নতুন বাড়ি ভাড়া করল এবং ভিক্ষুক রোহান আর রাজকুমারী ফাতিমা সেই বাড়িতে চলে গেল। রাজকুমারী তার স্বামীকে তার কিছু পোশাক দিল এবং বলল, যাও, এই পোশাকগুলো বিক্রি করে আমাদের জন্য খাবার কিনো। ভিক্ষুক রোহান পোশাকগুলো বিক্রি করে খাবার কিনল। খাবার খাবার সময় রাজকুমারী তাকে বলল, তোমার এখন কাজ খোঁজা উচিত, কারণ আমাদের কাছে বিক্রি করার মতো আর কিছু নেই। ভিক্ষুক রোহান তার অসহায়তা ও দারিদ্র্যের কারণে মন খারাপ করে বাড়ি থেকে বেরিয়ে গেল।
পথে সে একটি গাছের নিচে বসে থাকা এক বৃদ্ধকে দেখল। ভিক্ষুক রোহান তার পাশে বসল এবং তাকে সব ঘটনা খুলে বলল এবং সাহায্য চাইল। বৃদ্ধটি তার গল্প শুনে অবাক হয়ে বলল, তোমাকে সাহায্য করার মতো আমার কাছে কিছু নেই, তবে আমি তোমাকে কিছু কথা বলবো যা তোমার জীবনে কাজে আসবে। এটাই আমার কাছে যা আছে। প্রথম উপদেশ, তোমার বন্ধুকে ভালোবাসো, সে কালো দাস হলেও। দ্বিতীয় উপদেশ, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ধোঁকা দিও না, তুমি সবচেয়ে বড় বিশ্বাসঘাতক হলেও। তৃতীয় উপদেশ, সুখ ও আনন্দের মুহূর্তগুলি নষ্ট করো না। বৃদ্ধটি বলল, আমার ছেলে, এই উপদেশগুলো মনে রেখো, হয়তো এর মধ্যে একটি তোমাকে আসন্ন বিপদ থেকে রক্ষা করবে। ভিক্ষুক রোহান তাকে তার উপদেশের জন্য ধন্যবাদ জানাল এবং তাকে ছেড়ে দিয়ে কাজের খোঁজে গেল। পথে একজন লোক তাকে কাজ সম্পর্কে জিজ্ঞেস করল। লোকটি তাকে এমন একটি জায়গা দেখিয়ে দিল যেখানে যারা কাজ করতে চায় তারা যায়, কিন্তু তাকে সকালে যেতে হবে। পরের দিন সকালে ভিক্ষুক রোহান সেই জায়গায় গেল এবং দেখল যে শ্রমিকরা দাঁড়িয়ে আছে, যারা মাঠে নির্মাণের রাখালিতে বা জল দেওয়ার জন্য কাউকে তাদের নিয়ে আসার অপেক্ষায় করছে। দুপুর হয়ে গেল এবং কাজের মালিকরা এসে সকল শ্রমিককে নিয়ে গেল। শুধু সে একা রয়ে গেল। সে প্রায় হতাশ হয়ে বাড়ি ফিরে যাচ্ছিল। এমন সময় একজন লোক এসে তাকে জিজ্ঞেস করল, তুমি কি গাধাদের জল দেওয়ার কাজ করো? ভিক্ষুক রোহান বলল, হ্যাঁ, আমি করি। ভিক্ষুক রোহান লোকটির সাথে একটি বড় মাঠে গেল যেখানে পাহাড় থেকে পাথর কাটার জন্য অনেক গাধা ছিল। ভিক্ষুকের কাজ ছিল গাধাগুলোকে নিয়ে একটি দূরের গুহায় যাওয়া যেখান থেকে জল প্রবাহিত হয়। সে প্রচণ্ড সূর্যের নিচে গাধাগুলোকে নিয়ে হেঁটে গুহা পর্যন্ত গেল। সেখানে সে তাদের যা ইচ্ছামতো জল পান করাইত এবং গরম থেকে নিজেকে ঠান্ডা করতে দিত। সে নিজে গুহার ভিতরে আরাম করার জন্য প্রবেশ করল যতক্ষণ না গাধাগুলো জল পান করা শেষ করে। যখন সে গুহার ভিতরে বসেছিল, তখনই একটি বিশাল শক্তিশালী এবং ভয়ঙ্কর রাক্ষস বেরিয়ে এলো। তার পাশে দুটি মেয়ে ছিল, একজন সোনাকেশী এবং অন্যজন কালো চুলের মেয়ে। রাক্ষসটি লোকটিকে বলল, তোমাকে এখানে কে এনেছে? ভিক্ষুক রোহান ভয়ে কেঁপে কাঁপতে লাগল এবং রাক্ষসটিকে তার গল্প বলল যে সে গরম থেকে আরাম করতে এবং গাধাগুলোকে জল দিতে এখানে এসেছে। রাক্ষসটি তাকে বলল, আমি তোমাকে একটি প্রশ্ন করব, যদি তুমি উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে যেতে দেব। রাক্ষসটি বলল, কোন মেয়েটি বেশি সুন্দর, সোনাকেশী না কালো চুলের? ভিক্ষুক কিছুক্ষণ ভাবল এবং বৃদ্ধের প্রথম উপদেশটি মনে পড়ল। ভিক্ষুক রাক্ষসটিকে বলল, তোমার বন্ধুকে ভালোবাসো, সে কালো দাস হলেও। রাক্ষসটি লোকটির কথায় হাসল এবং তার উত্তরে খুশি হয়ে বলল, ভালো উত্তর দিয়েছ।
যদি তুমি সোনাকেশী বলতে তাহলে আমি তোমার মাথা কেটে ফেলতাম। রাক্ষসটি একটি টাকার ব্যাগ বের করল, লোকটিকে দিল এবং বলল, এখন যাও। ভিক্ষুক দ্রুত বেরিয়ে এলো, গাধাগুলোকে নিয়ে তাদের মালিকের কাছে ফিরে গেল এবং কোনো মজুরি না নিয়েই চলে গেল। সে দ্রুত তার স্ত্রীর কাছে গেল এবং তাকে টাকার ব্যাগটি দিল। তার স্ত্রী টাকা দেখে খুশি হল এবং তাকে জিজ্ঞেস করল সে এটা কোথার থেকে পেল। সে তাকে রাক্ষসের গল্পটি বলল। তার স্ত্রী গল্পটি শুনে অবাক হয়ে তাকে বলল, ওই জায়গায় আর যেও না, ওই জায়গায় জিনরা থাকে, অন্য কোথাও কাজ খুঁজো। পরের দিন সকালে ভিক্ষুক অন্য কাজ খুঁজতে বেরিয়ে পড়ল। সে অপেক্ষা করল যতক্ষণ না একজন লোক তার কাছে এসে বলল, আমি চাই তুমি আমার শ্রমিকদের তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করো। একজন এসে বলল, আমার একজন তত্ত্বাবধায়ক দরকার আছে। ভিক্ষুক রোহান খুশি হল এবং তার সাথে গেল। রোহান মাঠে শ্রমিকদের তত্ত্বাবধান করা শুরু করল এবং তাদের যা প্রয়োজন তা তাদের জন্য নিয়ে আসত। সপ্তাহের শেষে সে মালিকের কাছ থেকে টাকা নিত এবং শ্রমিকদের মধ্যে বিতরণ করত। তবে তাকে বেশিরভাগ দিন মালিকের বাড়িতে থাকতে হতো, যাতে সে সকালে উঠে শ্রমিকদের তত্ত্বাবধান করতে পারে। মালিক তার ওপর আস্থা রাখল এবং তাকে তার ছেলের মতো মনে করতে লাগল। মালিকের স্ত্রী তার যত্ন নিত এবং তাকে খাবার দিত এবং সে তাকে সবসময় আমার বোন বলে ডাকত। একদিন মালিক তাকে বলল যে তাকে কয়েকদিনের জন্য ভ্রমণ করতে হবে এবং তাকে শ্রমিকদের তত্ত্বাবধান করার এবং পুরো দায়িত্ব নেবার দায়িত্ব দিল। সে তার স্ত্রীকে তার যত্ন নিতে বলল এবং তাকে বাজার থেকে তার স্ত্রীর জন্য যা প্রয়োজন তা নিয়ে আসতে বলল। সে তাকে তার বাড়িতে থাকতে বলল যাতে সে কাজের কাছাকাছি থাকতে পারে। দিন কেটে গেল এবং ভিক্ষুক রোহান সেই লোকটির বাড়িতে তার কাজ সম্পূর্ণ নিষ্ঠা এবং সততার সাথে করল। রোহান কাজের তত্ত্বাবধান করত, শ্রমিকদের দেখাশোনা করত এবং মালিকের স্ত্রীর জন্য তার প্রয়োজনীয় সকল জিনিস বাজার থেকে নিয়ে আসত। একদিন তার কাজ শেষ হবার পর সে ক্লান্তি থেকে আরাম করার জন্য তার ঘরে গিয়ে বসল। মালিকের স্ত্রী চিৎকার শুনতে পেল। রোহান দ্রুত তার দিকে গেল। মালিকের স্ত্রী বলল, একটি সাপ বাড়ির চারপাশে ঘুরছে এবং আমি খুব ভয় পাচ্ছি। রোহান দ্রুত একটি লাঠি নিল এবং সাপটি খুঁজতে লাগল যতক্ষণ না সে এটিকে খুঁজে পেল এবং মেরে ফেলল। মহিলাটি যুবকটির বাহাদুরি দেখে মুগ্ধ হয়ে গেল। সে তাকে ধরে হাসতে হাসতে জড়িয়ে ধরতে চাইল। যুবকটির বৃদ্ধের দ্বিতীয় উপদেশটি মনে পড়ল, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ধোকা দিও না, তুমি সবচেয়ে বড় বিশ্বাসঘাতক হলেও। রোহান পিছিয়ে গেল এবং মহিলাটির থেকে দূরে সরে গেল। মহিলাটি আবার চেষ্টা করল, কিন্তু রোহান তার কাছে ক্ষমা চাইল, তাকে ছেড়ে তার ঘরে চলে গেল। পরের দিন সকালে ভিক্ষুকটি তার কাজে বেরিয়ে গেল। যখন স্বামী ভ্রমণ থেকে ফিরে এলো, সে তার স্ত্রীর সাথে বসল এবং তার অবস্থা, কাজ এবং যুবকটির সম্পর্কে জিজ্ঞেস করল। সে যুবকটির বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ করল এবং বলল যে সে তাকে প্রলোভিত করার চেষ্টা করেছিল।
ঘটনাটি শুনে লোকটি খুব রেগে গেল। সে মাঠে গেল এবং দেখল যে যুবকটি শ্রমিকদের তত্ত্বাবধান করছে। সে রোহানকে খুব ভালোভাবে স্বাগত জানালো এবং তাকে আলিঙ্গন করল। সে রোহানকে কিছুই দেখালো না এবং তাকে একটি সিল করা লিঠি দিল। সে তাকে তার এক বন্ধুর কাছে পৌঁছে দিতে বলল, যার একটি কয়লার চুল্লি ছিল, এবং তাকে তার শুভকামনা জানাতে বলল। সে রোহানকে বলল, আজকে তোমার ছুটির দিন এবং তুমি তোমার পুরো বেতন পাবে, সাথে একটা বোনাসও পাবে। রোহান খুব খুশি হল। সে লিঠিটি নিয়ে লোকটির বন্ধুর কাছে পৌঁছতে গেল। পথে সে একটি গ্রাম দেখল, যেখানে ঢোল আর হাততালি দেওয়া শব্দ শুনতে পেল। তার বৃদ্ধের তৃতীয় উপদেশটি মনে পড়ল, সুখ ও আনন্দের মুহূর্তগুলি নষ্ট করো না। রোহান দ্রুত শব্দের দিকে গেল এবং একটি বড় বিবাহ উৎসব দেখতে পেল। লোকেরা নাচছিল এবং আনন্দ করছিল। রোহানও তাদের সাথে যোগ দিল, তাদের আনন্দের অংশ নিল এবং তাদের সাথে হাততালি দিয়ে নাচল। উৎসবের মালিক রোহানকে দেখল এবং তার প্রতি মুগ্ধ হল। তারপর খাবার আনা হল। রোহান তাদের সাথে বসে খেল।
তারপর রোহান উৎসবের মালিকের কাছে চলে যাওয়ার অনুমতি চাইল। মালিক তাকে শপথ করে বলল যে উৎসব শেষ না হওয়া পর্যন্ত তাকে তাদের সাথে বসতে হবে। রোহান তাকে বলল, আমার কাছে একটি চিঠি আছে এবং আমাকে এটি এর মালিকের কাছে পৌঁছে দিতে হবে। উৎসবের মালিক তাকে বলল, চিন্তা করো না, চিঠিটি আমাকে দাও, আমি আমার একজন লোকের মাধ্যমে এটি পাঠিয়ে দেব। ভিক্ষুক রোহান রাজি হল এবং তাদের সাথে রাত কাটাল যতক্ষণ না উৎসব শেষ হল। সকালে সে তার কাজে গেল এবং তার জন্য কি অপেক্ষা করছে তা জানত না। কাজের মালিক তাকে দেখল এবং অবাক হল। কাজের মালিক তার কাছে গেল এবং তাকে জিজ্ঞেস করল, তুমি কি চিঠিটি তার মালিকের কাছে পৌঁছে দিয়েছ? রোহান তাকে যা ঘটেছিল তা বলল। কাজের মালিক অবাক হল এবং জানতে পারল যে যুবকটি নির্দোষ। সে তার নিজের কাজের জন্য অনুতপ্ত হল এবং রোহানকে বলল, তুমি কি জানো যে চিঠিতে কি লেখা ছিল? লেখা চিঠিতে লেখা ছিল যে চিঠি বহনকারীকে কয়েল চুল্লিতে ফেলে দিতে, যাতে তার কোনো চিহ্ন না থাকে। আমি এখন তোমার নির্দোষতা এবং আমার স্ত্রীর খারাপ উদ্দেশ্য সম্পর্কে নিশ্চিত হয়েছি। আমি তোমার কাছে ক্ষমা চাই। কাজের মালিক তার পকেট থেকে একটি টাকার ব্যাগ বের করল এবং বলল, আমাকে ক্ষমা করো এবং এই টাকাগুলো আমার কাছ থেকে গ্রহণ করো। ভিক্ষুক রোহান প্রত্যাখ্যান করল, কিন্তু অনেক অনুরোধের পর সে টাকাগুলো নিল এবং তার বাড়ি ও স্ত্রীর কাছে ফিরে গেল। তার স্ত্রী তার দীর্ঘদিন পর ফিরে আসায় খুশি হল। ভিক্ষুক রোহান তার স্ত্রীর সামনে টাকার ব্যাগটি রাখল এবং তাকে তার গল্প বলল। তার স্ত্রী তাকে বলল, এখন আমাদের কাছে অনেক টাকা আছে, আমি তোমাকে একটি দোকান কিনে ব্যবসা শুরু করার পরামর্শ দিচ্ছি। আজ থেকে তুমি আর কারোর জন্য কাজ করবে না, তোমার নিজের কাজ হবে। ভিক্ষুক রোহান একটি দোকান খুলল এবং ব্যবসা শুরু করল। আল্লাহ তাকে কাজে সাফল্য দিলেন এবং তার সম্পদ বৃদ্ধি পেল এবং ভিক্ষুক রোহান শহরের বড় ব্যবসায়ীদের একজন হয়ে উঠল। তার স্ত্রী তাকে তার বাবার রাজার প্রাসাদের সামনে একটি প্রাসাদ তৈরি করার পরামর্শ দিলেন। ভিক্ষুক রোহান রাজার প্রাসাদের সামনে একটি সুন্দর প্রাসাদ তৈরি করল।
একদিন রাজা প্রাসাদের মালিক সম্পর্কে জিজ্ঞেস করলেন। তারা তাকে বলল যে এটি শহরের একজন বড় ব্যবসায়ীর প্রাসাদ। রাজা তার সাথে পরিচিত হওয়ার জন্য তাকে ডেকে পাঠালেন। রোহান রাজার কাছে গেল এবং তার সাথে বসল। রাজা তাকে চিনতে পারলেন না, কারণ তার চেহারা ও পোশাক পরিবর্তন হয়ে গিয়েছিল। ভিক্ষুক রোহান রাজাকে তার প্রাসাদে বেড়াতে এবং তার সাথে খাবার খেতে আমন্ত্রণ জানাল। রাজা শীঘ্রই বেড়াতে আসার প্রতিশ্রুতি দিলেন। নির্ধারিত সময়ে ভিক্ষুকের স্ত্রী রাজার মেয়ে তার বাবার জন্য সেরা খাবার তৈরি করল। ফাতিমা একটি বড় টেবিল সাজালো যা দেখতে খুব সুন্দর ছিল। ফাতিমা তার জন্য একটি বিশেষ পাত্রে তার পছন্দের খাবারও তৈরি করল। যখন রাজা এলেন, প্রাসাদের সৌন্দর্য এবং কেবিলের চমৎকার সজ্জা তাকে মুগ্ধ করল। যখন সে স্যুপের পাত্রটি দেখল এবং খেল, তখন সে বলল, আল্লাহ, এই খাবারটি আমার মেয়ে আমার জন্য তৈরি করত এবং এটি সেই একই স্বাদ যেন সে এটি তৈরি করেছে। তার মেয়ে তাকে উত্তর দিল, হ্যাঁ, আমি এটি তৈরি করেছি। আমি আপনার মেয়ে এবং এই লোকটি আমার স্বামী, সেই ভিক্ষুক। রাজা অবাক হয়ে তার দিকে তাকালেন, কারণ তিনি প্রথমে তাকে লক্ষ্য করেননি। রাজা কেঁদে ফেললেন এবং তাকে তার কোলে তুলে নিলেন। রাজা তার পাশে বসলেন, তার সম্পদ ও মঙ্গল দেখে খুশি হয়ে। তারপর তিনি তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, রাজ্যে আমার চেয়েও বেশি দয়ালু কেউ আছে কি? রাজকুমারী ফাতিমা তাকে বলল, হ্যাঁ। রাজা তাকে জিজ্ঞেস করলেন, কে? তার মেয়ে তাকে বলল, তিনি হলেন আল্লাহ, সর্বোচ্চ দয়ালু এবং বিশ্বের প্রভু। রাজা কেঁদে ফেললেন এবং তাকে বললেন, তুমি ঠিকই বলছো আমার মেয়ে, হ্যাঁ, তিনিই হলেন আল্লাহ, সর্বোচ্চ দয়ালু। রাজা তার মেয়ের কাছে তার সাথে যা করেছেন এবং তার কষ্ট ও যন্ত্রণার জন্য ক্ষমা চাইলেন। তিনি তাকে ক্ষমা করার জন্য অনুরোধ করলেন। তারপর তিনি তাদের ছেড়ে তার প্রাসাদে ফিরে গেলেন, তার কাজের জন্য অনুতপ্ত হয়। রাজকুমারী ফাতিমা, ভিক্ষুক রোহান সুখে শান্তিতে বসবাস করতে লাগল। গল্পটি নিশ্চিত করে যে আল্লাহর শক্তি ও দয়া অন্য যে কোনো শক্তির চেয়ে শক্তিশালী ও মহান এবং তিনি একাই পরিস্থিতি পরিবর্তন করতে সক্ষম। দর্শকবৃন্দ, যদি আপনারা এই গল্পটি পছন্দ করেন এবং এ থেকে কিছু শিখতে পান, তাহলে এটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। এর মাধ্যমে আরেকজনও হয়তো সাহস পেতে পারেন, হয়তো আরেকজনের জীবনও বদলে যেতে পারে। যদি আপনি এই ধরনের হৃদয়স্পর্শী গল্প দেখতে চান, তাহলে আমাদের চ্যানেল ভয়েস সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আল্লাহ আপনাকে সফলতা দিন এবং আপনার পথের প্রতিটি কষ্ট সহজ করে দিন। আমিন।